সাগরিকা, সাগরিকা,
আমি আগেই বলেছি আমার উপর কোনো হুকুম চলবে না।
মা তো শুধু অলংকারই চেয়েছে, তাই না? যাও দিয়ে এসো।
কখনো না। কেন আমি আমার অলংকার অন্য কারো হাতে দেব? এই অলংকার আমার বাবা আমাকে দিয়েছে, এই অলংকার আমার মায়ের স্মৃতি। তাছাড়া কথাটা অলংকার দেয়া নেওয়ার নয়, কথাটা হচ্ছে আমার উপর এভাবে হুকুম চালাবার।
আমিও তো তাই বলছি সাগরিকা, প্রশ্নটা অলংকারের নয়, প্রশ্নটা হচ্ছে বড়কে সম্মান করা। এর চেয়ে অনেক বেশি অলংকার আমি তোমার জন্য কিনে আনবো। মা যখন হুকুম করেছে, যাও তুমি তা পালন করো, মাকে ওগুলো দিয়ে এসো।
না, আমি দেব না।
এখন তুমি রেগে আছো তো, তাই এমন কথা বলছো। আমি খুব ভালো করেই জানি তোমার রাগ যখন ঠান্ডা হয়ে যাবে তখন তুমি তাই করবে যা সঠিক, যা তোমার করা উচিত। তোমার উপর আমার পুরো বিশ্বাস আছে।
না, আমি এমন কিছুই করব না। থাকবো না এখানে, আমি আর এক মুহূর্তও থাকবো না।
ম্যাডাম, ম্যাডাম কি করছেন আপনি?
এখানে আর এক মুহূর্ত না, আমি চলে যাচ্ছি।
কোথায় যাবেন ম্যাডাম?
আমার ঘরে।
কিন্তু ম্যাডাম, এটাই তো আপনার ঘর।
না, এটা আমার ঘর না।
ম্যাডাম, এ আপনি কি বলছেন? আপনি তো দেখছি ওদের ফাঁদে পা দিয়েছেন। হ্যাঁ ম্যাডাম, ওরা তো চাচ্ছি যেন আপনাদের ঘর ভেঙে যায়। কি ম্যাডাম, খোদার কসম, আপনি আসুন, আসুন আমার সঙ্গে আসুন ম্যাডাম, আসুন। ওই যে সত্যি মা।